আরেকটা গাড়ি এখান থেকে নিয়েছি, এখান থেকে আমরা
যারা
हम्म नंद बाबा मंदिर है, पहाड़ी पे है।
পুরো নন্দগাঁওটা দেখা যায়, তো আরো ভালো লাগে। এই সিঁড়ি দিয়ে দিয়ে উঠে আমরা রাধারানীর বাড়ি। আমি দশটা সিঁড়িও পেরোতে পারিনি, হালাত খারাপ হয়ে মন্দির। আর এই পাশে হচ্ছিল বার্সানা গ্রাম। বন্ধুরা, নবমীর দিন আমরা যাচ্ছি নন্দগাঁও দেখতে। আর এই চারপাশটা, রাস্তার চারপাশটা খুব সুন্দর দেখতে। রাস্তার চারপাশটা তোমাদেরকে একটু দেখাই, দেখো খুব ভালো লাগবে।
আমরা গাড়িতে উঠে গেছি, এবার গাড়িতে উঠে গেছে কোথায় যাবো না?
হ্যাঁ,
जी।
তারপর যারা
हम्म नंद बाबा मंदिर है, पहाड़ी पे है, पूरे परिवार के दर्शन है।
ঠিক আছে,
যে গাড়িতে এসেছিলাম সেই গাড়িটা এখানে রেখে দিয়ে আবার আরেকটা গাড়ি এখান থেকে নিয়েছি। এখান থেকে আমরা নন্দ বাবার বাড়ি দেখতে যাব।
যারা বয়স্ক আছে, যারা হেঁটে উঠতে পারবে না, তার জন্য গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি করে উপরে মন্দির পর্যন্ত যেতে পারবে। আমরা গাড়ি নিয়ে নিয়েছিলাম, সেই জন্য গাড়ি নিয়ে আমরা গাড়ি দিয়ে উপরে যাচ্ছি। লক
আমরা এই রাস্তাটা দিয়ে এসেছি যাতে এই রাস্তাটা দিয়ে মা আসতে পারে, তাই জন্য। রাস্তাটা বেশ ভালো, একটু খাড়া হতে পারে কিন্তু রাস্তাটা বেশ ভালো। হ্যাঁ, এই যে এই হচ্ছে হলো নন্দ মহারাজের বাড়ি।
রাধে রাধে।
এটা হচ্ছিল কানাইয়া কা কামরা, মানে আমাদের কৃষ্ণের ঘর। আর এই হচ্ছিল ভিতর।
যাও ভিতরে।
कान्हा जी का रूम। हाँ, ये कान्हा जी का झूला है बेटा, ये देखो, ये देखो, इसमें बैठते थे कान्हा जी।
কানাজির দোলনা এটা, এখানেই কানাজি আগে বসে দোল খেত
পাপাই, এ পাপাই, এই নন্দলালের বাড়ি। নন্দলাল এখানে আগে থাকতো।
থাকতো। আর এটা হচ্ছিল কানাজির ঘর, লেখাই আছে কানাজি কাক্কার। আর এটা হচ্ছিল গোশালা। এটা কিন্তু বহু পুরনো বাড়ি, বহু বহু পুরনো।
बकरी और काऊ को छूना है। ये देखो कुआं, ये क्या है कुआं? तुलसी। हाँ।
एक बार बोलो नंद बाबा की, यशोदा मैया की, कृष्ण बलदेव की। एक बार सब लोग बोलो राधे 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 राधे।
রাধে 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 রাধে।
एक बार भगवान के घर में ताली मार के हंस जाओ। हाँ, जो पीछे आए हैं वो सब लोग भगवान के घर में एक बार बैठ करके दर्शन करो। सबको बता देता हूँ, सब लोग बैठ जाइए, बैठ जाइए पूरा, सबको बता देता हूँ।
और है ना, आजा बाबू।
जय हो बहन का यात्रा सफल नंद बाबा के धाम में।
ना ना वेहंदा से ना आजा।
हाँ, भगवान की सेवा में दान करते हैं। क्या नाम है?
এদিকে এদিকে
दिनेश जी भगवान की सेवा में दान करते हैं। भगवान आनंद करे, मंगल करे। क्या नाम? ठाकुर जी की सेवा के लिए दान। बांसुरी तो चढ़ती है कान्हा जी के लिए, मिलती है। जय हो बेटा, खुश रहो, खूब आनंद हो।
বলে নিয়ে
देखो, जो दर्शन नहीं किया हो दर्शन समझ लेना पहले। बड़े पगड़ी वाले नंद बाबा हैं भगवान के पिता, बड़ी वाली है मैया यशोदा, बीच में बंसी बजाते दोनों भाई हैं कृष्ण बलराम। भैया।
এটা হচ্ছিল নন্দলালের আসল বাড়ি। এবার আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে পুরোটা দেখব।
এটা হচ্ছিল নন্দ মহারাজের বাড়ি, এটা বহু পুরনো বাড়ি। আর এই বাড়ির এই যে চারপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর মানুষ উপরে উঠেও দেখছে, আমরাও উপরে যাব। আগে এই পাশটা দেখিয়ে নিই, তারপরে ও পাশে যাব। মন্দিরের ভিতরে ভীষণ ভিড়। চলো আমরা উপরে যাব তো, ওই উপরটায়।
আমরা এখন আপনাদের উপরটা ঘুরিয়ে দেখাবো। এই সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকে যাব, দেখাচ্ছি উপরটা, উপরটা দেখাচ্ছি কত সুন্দর লাগে দেখতে। সিঁড়ি দিয়ে উপরে উঠেছে।
আও ভাইয়া, উপর থেকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর মন্দির। আর এর উপরে উঠলে বাইরেটাও পুরো দেখা যায়। নন্দ মহারাজের গ্রামটা এর উপর থেকে খুব সুন্দর দেখায়, নন্দগ্রাম যেটাকে বলে।
যেদিক থেকে মন্দিরটা দেখছি
একই রকম দেখাচ্ছে, তাই না?
খুব সুন্দর লাগছে, যেদিক দিয়ে দেখছি সুন্দর লাগছে।
খুব সুন্দর। আর এর উপরে আসলে পুরো নন্দগ্রামটা দেখা যায়, তো আরো ভালো লাগছে দেখতে। আগেরবার এখানে গাইড ছিল, এবার গাইড নেই। গাইড থাকলে ভালোভাবে বুঝিয়ে দেখা যেত কোথায় পুতনা রাক্ষসী এসেছিল, কোথায় শিব কৃষ্ণর বাল্যরূপ দেখতে এসেছিল, সবকিছু এখানে আছে। যদি হেঁটে উঠতে চাও কোনো অসুবিধা নেই, যদি ওর পায়ে ব্যথা থাকে তাদের অসুবিধা, কিন্তু হেঁটে ওঠার রাস্তাও ভালো, আমি দেখাচ্ছি। এই যে এই রাস্তাটা দিয়ে হেঁটে উঠতে হবে। রাস্তা কিন্তু এই যে দেখাচ্ছি, রাস্তা কিন্তু যথেষ্ট ভালো, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে দিব্যি উঠে যাওয়া যায়। এই হচ্ছিল রাস্তা। আমরা যখন এসছিলাম আগে তখন কিন্তু আমরা এই রাস্তা দিয়েই উঠেছিলাম, এবার গাড়িতে উঠেছি।
এই রাস্তাটা খুব একটা খারাপ না, কোনো অসুবিধা হবে না। তবে এই সিঁড়ি, এই খাড়া সিঁড়িটা দিয়ে মন্দিরে ঢুকতে হবে। এই যে সিঁড়ি, এই খাড়া সিঁড়িটা দিয়ে এভাবে উঠে আসতে হবে। উঠে এসেই এইখানে হচ্ছে হলো মন্দির। এই আপনি মন্দিরে ঢুকে যাবেন। এখানে লেখাই আছে শ্রী নন্দ মহারাজের মন্দির। আমাদের নন্দ বাবার বাড়ি ঘোরা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে ভীষণ গাড়ির জ্যাম, প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এখানে আসতে গেলে যত সকালে পারা যায় তত সকালে। আমরা যাচ্ছি এখন বারসানা। এই সিঁড়ি দিয়ে দিয়ে উঠে আমরা রাধারানীর বাড়ি দেখতে যাচ্ছি। ভিড় আজকে।
ভিড় আছে।
সেটা সিঁড়ি পেরিয়ে বারসানা রাধারানীর বাড়ি যেতে হবে। আমি দশটা সিঁড়িও পেরাতে পারিনি, হালাত খারাপ হয়ে গেছে, তাও রাধারানীর বাড়ি দেখেই যাব।
বাবা বসে পড়েছে।
আমরা বারসানায় চলে এসেছি। সামনেই গেট, লাউলিজি মহারাজ লেখা আছে। এতদূর এখনো যেতে হবে।
এই সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠছি। সিঁড়ি দিয়ে উপরে এসে এই মন্দিরের রাস্তা।
খুব কষ্ট হলেও আমরা মন্দিরের মেন গেটে চলে এসেছি।
মন্দিরে প্রচণ্ড ভিড়, সামনে মন্দির।
ফোনটা রাখবি?
হুম,
আমরা এখন এই সিঁড়ি দিয়ে গিয়ে রাধারানী দর্শন করব। ভিতরে ক্যামেরা বাইরে দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এখনো এতগুলো সিঁড়ি আমাদের পেরাতে হবে।
সবাই রাধারানীর দর্শন করতে এসছে। এখানে সবাই রাধারানীর জপ হচ্ছে এখানে।
বনমালী গো তুমি পরজনমে হইও রাধা।
বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দন, মরিয়া হইব শ্রীনন্দের নন্দন, তোমারে বানাবো
সিঁড়ি থেকে নামার পথে দোকান রয়েছে,
বনমালী গো পর জনমে
যে যা ইচ্ছা কিনতে পারে।
বনমালী গো পর জনমে
লাড্ডু গোপাল কি সুন্দর লাগছে।
প্রচুর ডিজাইনের চুড়ি আছে। আমাদের ঘোরা কমপ্লিট, আর আমরা এখন ফিরে যাচ্ছি। আমাদের ঘোরা ভীষণ ভালো হয়েছে, সব কিছু দর্শন করেছি, সব কিছুই ভালো লেগেছে আমাদের। মা ক্লান্ত হয়ে পড়েছে, আর সুব্রত ওদিকে ক্লান্ত, ছেলে তো ঘুমিয়েই পড়েছে। এখন কটা বাজে গো?
এখন বাজে তোমার দুটো পঁয়তাল্লিশ।
দুটো পঁয়তাল্লিশের মধ্যে আমরা ফিরে এসেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।